এছাড়াও মদনমোহন মন্দির কুচবিহারে, জানেন তো, বানেশ্বর মন্দির, শিবযজ্ঞ মন্দির, ভ্রামরী দেবীর মন্দির, দেবী চৌধুরানীর মন্দির, ভবানী পাঠকের মন্দির, গর্তেশ্বরী ও গর্ভেশ্বরী মন্দির, জটিলেশ্বরী মন্দির, রাজবাড়ী শিব মন্দির ও মনসা মন্দির সহ অজস্র ছোট বড় মন্দিরের সৌন্দর্যায়ন ও উন্নয়ন হয়েছে। কালীঘাট মন্দিরও স্কাইওয়াক করে দিয়েছি 300 কোটি টাকা খরচ করে। নকুলেশ্বর ভৈরব ও নকুলেশ্বর ভৈরবী দেখে আসবেন গিয়ে। দক্ষিণেশ্বরেও স্কাইওয়াক তৈরি করে দিয়েছি এবং দক্ষিণেশ্বর মন্দিরকে ঢেলে সাজিয়ে দিয়েছি। স্বামী বিবেকানন্দের বাসস্থান, ওটাও আমরা আমাদের টাকা দিয়ে অধিগ্রহণ করে আমরা স্বামী বিবেকানন্দের যে প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন, তাদের হাতে হস্তান্তর করেছি।
শিলিগুড়িতে মহাকাল মন্দিরের শিলান্যাস করে একের পর এক মন্দির উন্নয়নের খতিয়ান পেশ করলেন মুখ্যমন্ত্রী। জল্পেশ মন্দির থেকে দক্ষিণেশ্বর, মদনমোহন মন্দির থেকে কালীঘাটের স্কাইওয়াক সহ একাধিক ছোটখাটো মন্দিরের উন্নয়নের খতিয়ানও দিলেন শিলিগুড়ির মঞ্চে। শুক্রবার মহাকাল মন্দিরের শিলান্যাস করে মুখ্যমন্ত্রী দাবি করেন, বিশ্বের সবথেকে বড় মন্দির তৈরি হতে চলেছে শিলিগুড়িতে।
এটা কিন্তু বিশ্বের অন্যতম বৃহত্তর শিব মন্দির হবে। ভগবান শিবের এক প্রকাশ রূপ হল মহাকাল, যিনি কালজয়ী, সময়ের ঊর্ধ্বে। শিলিগুড়ি শহরের কেন্দ্রস্থলে মাটিগাড়া লক্ষ্মী টাউনশিপ এলাকায় 17.41 একর জমির ওপরে আমরা এটা করছি। বিশ্বের উচ্চতম হায়েস্ট মহাকাল মূর্তিও আমরা তৈরি করছি। এই মূর্তিটির মোট উচ্চতা হবে 216 ফিট।
এর আগে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হয়েছে রাজ্য সরকারের টাকায়, নিউ টাউনে দুর্গা অঙ্গনের শিলান্যাস করেছেন, এবার শিলিগুড়িতে মহাকাল মন্দির। একের পর এক মন্দির তৈরির কর্মসূচি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি ভোটের আগে হিন্দু মন জয় করতে চাইছেন? তিনি হিন্দু বিরোধী, এই অভিযোগ কি উড়িয়ে দিতেই একের পর এক মন্দিরের উদ্বোধন, শিলান্যাস?
উনি এখন হিন্দু ভোট পাওয়ার জন্য চারিদিকে নারকেল ফাটিয়ে বেড়াচ্ছেন, কিন্তু ট্রেন ছেড়ে গেছে। যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যে মুখ্যমন্ত্রী রাম মন্দির নির্মাণের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, তাকে হিন্দুরা বিশ্বাস করে না।
এতদিন মানুষকে ঠকিয়েছেন, এখন দেবতাদের নাম করেও ঠকাচ্ছেন। মুখ্যমন্ত্রীর মন্দির কর্মসূচি নিয়ে কটাক্ষ শিলিগুড়ির বিধায়কের।
কিন্তু ইনি এবার দেবতা কুলকেও ছাড়ছেন না, তাদেরকেও ঠকাতে শুরু করেছেন। দেখবেন জগন্নাথ কালচারাল সেন্টারের নাম করে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন। এবার মহাকাল মন্দিরের জন্য আবার কি নাম দিয়ে মহাকাল মন্দির হিসাবে উদ্বোধন করছেন আমি বলতে পারবো না। তবে রাজ্যের বা কেন্দ্রের যা নিয়ম রয়েছে তাতে কোনো সরকারি কোষাগার থেকে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা করা যায় না। ফলে তিনি ঘুরপথে, অর্থাৎ জগন্নাথ কালচারাল সেন্টার সেটার নাম দিয়েছেন জগন্নাথ মন্দির। আমি জানি না মহাকালের ক্ষেত্রে তিনি কি নাম দিয়েছেন, কেননা সমস্ত আমন্ত্রণপত্রই নবান্ন থেকে এসছে, ফলে সরকারি অনুষ্ঠান হচ্ছে। তো এই সরকারি অনুষ্ঠানেও ভগবানেরও ছাড় নেই।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে ক্রমশই অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে উন্নয়ন, কর্মসংস্থান, শিল্প, শিক্ষা প্রসঙ্গ। পিছিয়ে যাচ্ছে দুর্নীতির কারণে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যাওয়া, বড় শিল্প না আসা, নিয়োগ পরীক্ষা না হওয়া, কর্মসংস্থান না হওয়া। জগন্নাথ মন্দির, বাবরি মসজিদ সাম্প্রদায়িক মেরুকরণের ভিত্তিতেই কি বিধানসভা নির্বাচনের ফল নির্ধারণ হয়ে যাবে? উঠছে প্রশ্ন। News time.